আজ আমি আপনাদেরকে অবগত করছি যে আপনার হাতের বুড়ো আঙুলের মধ্যে এই চিহ্নটি থাকলে আপনাকে কোনোভাবেই এই দুটি কাজ একদমই করা যাবে না। সেই কারণ দুটো ব্যাখ্যা করছি। তার আগে আপনাকে বলছি, যদি আপনার হাতের আশির ঠিক একদম গোড়ালির দিকে বুড়ো আঙ্গুলের আশিতে যদি সাদা বর্ণের চাঁদের মতো কোনো চিহ্ন দেখা যায়, তাহলে আপনাকে এই দুটি কাজ একদমই করা যাবে না। আর এই চিহ্নটি মূলত অনেকের ক্ষেত্রে থাকে, আবার অনেকের ক্ষেত্রেই থাকে না। এই চিহ্নটি শুভ লক্ষণ বা ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে যে দুটি বিষয়ের কথা উল্লেখ করছি, এই দুটো বিষয় আপনাকে সজাগ থাকতে হবে এবং কোনোভাবেই এই দুটো কাজ করা যাবে না। তার মধ্যে আমি আপনাকে প্রথমে এই বিষয়টি ব্যাখ্যা করছি। দেখুন, হস্তরেখাবিদ্যায় বলা হয়েছে বুড়ো আঙ্গুলের গোড়ার দিকে রেখা ও আকার একজন মানুষের মন, বিশ্বাস এবং আত্মনিয়ন্ত্রণ প্রকাশ করে। যাদের বুড়ো আঙুলে স্পষ্ট চাঁদের মতো আকৃতি থাকে, তারা সাধারণত কল্পনাপ্রবণ, আধ্যাত্মিক এবং সংবেদনশীল প্রকৃতির মানুষ। তারা অন্যের কষ্টে দ্রুত দুঃখ পান, সহজেই বিশ্বাস করেন এবং আত্মিক জগতে আকৃষ্ট হন। তো আপনারা এই বিষয়টি অবগত হলেন। আপনাকে আমি প্রথম যে কাজটি আপনাকে করা যাবে না, যে দুটো কাজ আপনাকে একদমই করা যাবে না, তাদের মধ্যে প্রথম যে কাজটি সেটি হলো এমন মানুষদের অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়। কারণ চাঁদের চিহ্নযুক্ত ব্যক্তিরা সহজে প্রভাবিত হন। যদি তারা আবেগে গিয়ে সম্পর্ক, ব্যবসা বা বন্ধুত্বের সিদ্ধান্ত নেন, তবে অনুতপ্ত করতে হয়। তাই মনে রাখবেন, সিদ্ধান্ত নেয়ার আগে ঠান্ডা মাথায় ভাবা খুবই জরুরি। দেখুন, যাদের বৃদ্ধ আঙ্গুলের আশির একদম গোড়ালির দিকে চাঁদের আকৃতির ন্যায় সাদা বর্ণের চিহ্ন যদি থাকে, তাহলে আপনাকে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সজাগ থাকতে হবে। হুটহাট করে আবেগের বশবর্তী হয়ে প্রেম, ব্যবসা বা বন্ধুত্বের এইগুলোর দিকে আগানো উচিত হবে না, তাহলে পরবর্তীতে আপনাকে অনুতপ্ত করতে হবে। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা এই বিষয়ে সজাগ থাকবেন, কেননা আপনার এই সজাগটা অতি গুরুত্বপূর্ণ। তা না হলে আপনি আবেগের দ্বারা বিশেষ করে বেশি প্রভাবিত হবেন এই সময়টা। আর যদি আপনার বৃদ্ধ আঙ্গুলের মধ্যে সারা জীবন এই চিহ্নটা থেকে যায় বা আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনার সৌভাগ্যের লক্ষণ। কেননা এই সৌভাগ্যের সময়ে বিশেষ করে আপনাকে ক্ষতিগ্রস্ত করার যে দুটো কারণ, তার মধ্যে একটি কারণ আমি উল্লেখ করে দিলাম। এখানে সরাসরি আপনারা আমার কাছ থেকে শুনলেন। এখন আমি দ্বিতীয় যে কাজটি আপনাকে করা যাবে না সেটি ব্যাখ্যা করছি। রাতের সময় একা আধ্যাত্মিক চর্চা বা তন্ত্র সাধনা করা থেকে বিরত থাকুন। এই চিহ্নযুক্ত মানুষেরা চাঁদের প্রভাব বহন করে আর চাঁদের শক্তির রাতে বেলায় খুব সক্রিয় থাকে। এই সময়ে ভুলভাবে ধ্যান বা মন্ত্রচর্চা করলে মানসিক অস্থিরতা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। তাই অভিজ্ঞ গুরু বা আলেমের পরামর্শ ছাড়া একা চর্চা করবেন না। এখন এটা আমি আপনাদেরকে কেন বলছি, যেহেতু আমার এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি আধ্যাত্মিক চ্যানেল, তো আপনারা অনেকেই আছেন যারা তন্ত্রমন্ত্র, তাবিজ বা তন্ত্র সাধনা এগুলো চর্চা করেন। তো সেক্ষেত্রে আপনাকে এটা সজাগ থাকতে হবে যে আপনাকে একা কখনোই এই কাজটি করা যাবে না। কেননা রাতের বেলায় চন্দ্র খুবই সক্রিয় থাকে, যা আপনার হচ্ছে বৃদ্ধাঙ্গুলের আশির সাথে খুবই কানেকশনপূর্ণ। তাই আপনাকে আধ্যাত্মিক চর্চা করার আগে একজন ভালো গুরু অথবা আলেমের পরামর্শ নিতে হবে এবং কোনো ব্যক্তির সহিত আপনাকে এই কাজের দিকে অগ্রসর হতে হবে। আর আপনারা সন্ধ্যা পর্যন্ত সময় থাকবে, সন্ধ্যার আগ মুহূর্তে, এবং আপনি দিনের বেলাও এই আধ্যাত্মিক চর্চা করতে পারেন। তবে বিশেষ ব্যবস্থাও রয়েছে যেগুলো অবলম্বন করে আপনি এই কাজের দিকে একা অগ্রসর হতে পারেন। যেমন শরীর বন্ধ করে আপনি এই কাজের দিকে অগ্রসর হতে পারেন। তবে যেহেতু এখানে বলা হয়েছে যে রাতের দিকে আধ্যাত্মিক চর্চা করা থেকে বিরত থাকুন, তা না হলে আপনার মানসিক সমস্যা হতে পারে এবং ঘুমের ব্যাঘাত হতে পারে। তো এই সমস্যাগুলো আসতে পারে। তাই আপনি আগে নিজের সুরক্ষা নিন, তারপর এইগুলো হচ্ছে অবলম্বন করুন। দেখুন, চাঁদের চিহ্ন থাকা মানেই কিন্তু অশুভ নয়, বরং এটা আল্লাহর প্রদত্ত বা ঈশ্বরের প্রদত্ত এক বিশেষ অনুভূতির অধিকারী। শুধু এই দুটি বিষয়ে সতর্ক থাকলেই জীবনের সাফল্য ও মানসিক শান্তি দুটি লাভ করবেন। এমন আরও রহস্যময় ভিডিওগুলো জানতে Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করুন, ভিডিওতে লাইক করুন, সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত, যেমন আপনার আঙুলের নিচে চাঁদের চিহ্ন স্পষ্ট নাকি অস্পষ্ট, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আগামীতে আপনাদের জন্য থাকছে আরও আধ্যাত্মিক বিষয়ের ভিডিওসমূহ যা আমরা সত্য অবলম্বনে প্রকাশ করে থাকি। তাই দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আর আপনার বৃদ্ধাঙ্গুলের আশির নিচে অর্থাৎ গোড়ালির দিকে যদি এ ধরনের চিহ্ন লক্ষ্য করেন, যেমন চাঁদ আকৃতির বা চাঁদের ন্যায়, তাহলে আপনার সৌভাগ্য। এছাড়াও বিশেষ পরামর্শ টিপস হলো, অনেক সময় আমরা শিশু বাচ্চাদের হাতের আশিতে সাদা চিহ্ন তারার মতো লক্ষ্য করে থাকি। এই চিহ্নটা শুভ নাকি অশুভ? এই চিহ্নটাও শুভ। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন আমার এই বিশেষ কথা। যখন কোনো ব্যক্তির এই যে আশি, যেমন যে কোনো আশি হতে পারে, বাম হাত ডান হাত, যে কোনো আশির মধ্যে যদি তারার ন্যায় বা ছোট আকৃতির সাদা চিহ্ন অর্থাৎ ফুল, যেটাকে আমরা বলি আশিতে ফুল ফুটেছে, তো এই বিষয়টি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনি কোনো বিশেষ উপহার আপনার নিকটতম প্রিয়জনদের কাছ থেকে পেতে যাচ্ছেন। এটা এর একটি ইঙ্গিত। তো বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে শিশুরা তারা উপহার পায়, গিফট পায়, টাকা পায়, দেখবেন তাদের আঙ্গুলের মধ্যে ফুল ফোটে, অর্থাৎ হচ্ছে সাদা একটা চিহ্ন পড়ে, যেটা দেখতেও যেমন সৌন্দর্য বহন করে এবং তেমনই এই চিহ্নটার লক্ষণ হচ্ছে সৌভাগ্যশীল। তাই আমরা এই বিষয়টি নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নাই, এটা বরং সৌভাগ্যের লক্ষণ। তাই আপনারা সজাগ থাকুন। আর আশির নিচে যদি চাঁদের চিহ্ন থাকে তাহলে যে দুটো বিষয় আমি উল্লেখ করলাম ওই দুটো বিষয় এড়িয়ে চললেই আপনার জীবন সম্পূর্ণ। তাই বন্ধুরা, আজকের এই আলোচনাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সকলকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। খোদা হাফেজ।